আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের লেটেস্ট পার্টি গাউনগুলো দেখাবো, যেগুলো এর আগে আমি আপনাদেরকে দেখাইনি। এগুলো কিন্তু আপনার কোটি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর অ্যাডজাস্টেবল কোটির মধ্যে, খুবই চমৎকার নতুন কালার নতুন ডিজাইনে। এই যে আমি যে আপনাদের গাউনটা দেখাচ্ছি, এটার উপরে কোটিটা আগে প্রথমে দেখাই। এই যে দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত পুরো কোটিতে কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। এবং ভিতরে যে গাউনটা সেটা দেখেন আপনার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা আছে, অনেক চমৎকার ভেতরে গাউনটা এবং ছিটানো কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এই যে ভেতরে গাউনের যে নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দরভাবে গর্জিয়াস সিলভার সুতো আর মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং কোমরে দেখেন খুব সুন্দর কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতার মধ্যেও কাজ করা। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলটা কাটার করা অনেক সুন্দর। আর ওড়নাটা অনেক সুন্দর, আপনারা খুব বড় সাইজের একটা ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, ছিটানো কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4500 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো চাইলে আপনার বিয়ের অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন। কোটি গাউনের মধ্যে পাচ্ছেন লেটেস্ট কালেকশনে। এগুলো 2025 সালে কিন্তু স্পেশাল কালেকশন। সো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা সরাসরি গাউনগুলো আপনারা নিতে চাচ্ছেন, আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসলে কিন্তু এই টাইপের পার্টি গাউনগুলো এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা একটি করে বেল্ট আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার।
প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা বেল্ট আছে।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 4500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার পার্পেল কালারের মধ্যে জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা পেয়ে যাবেন, খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইনে পাচ্ছেন। এই গাউনটা কিন্তু আপনার 2025 সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন, সম্পূর্ণ আনকমন থাকবে। আপনার মার্কেটে আসলে এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়ের দোকানে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। গাউনটা কিন্তু একেবারে আধুনিক। আর হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন রাখে কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা হাতার। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখতে। এই যে দেখেন আপনাদের পছন্দ হবে। একেবারে উপর থেকে দেখেন পিঠের উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি। এই যে দেখেন প্যানেল কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে আপনার নতুন বছরের নতুন ডিজাইনের পার্টি গাউন চাচ্ছেন তারা কিন্তু এই পার্টি গাউনগুলো এখন নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর। সো এটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে আপনার 4700 টাকা।
আর এটার প্রাইস থাকবে 4700 টাকা। এই পার্টি গাউনটার প্রাইস থাকবে 4700 টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্স থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন অনেক সুন্দর। যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পাবেন এবং যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। বিশেষ করে যারা 2025 সালে নতুন কালেকশনে পার্টি গাউন চাচ্ছেন।
এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত রিয়েল স্টোনের কাজ করা আছে। প্রাইসটা থাকবে 4700 টাকা।
700 টাকা।
সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস থাকবে 4700 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আপনাদের পার্টি গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার সেন্টার কাটের মধ্যে পাবেন। আপনারা দেখেন মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন, খুব সুন্দর সেন্টার কাটের মধ্যে, খুবই চমৎকার। এটাও আপনারা কিন্তু ইউনিক ডিজাইনে পাচ্ছেন। আপনারা দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা আছে, আর দুই পাশে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা আছে, এবং দেখেন এই যে দেখেন নিচের প্যানেলটাও কিন্তু কাটার করা, অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু নতুন মডেল আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু আপনার 2025 সালের লেটেস্ট কালেকশনে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। আমি এক এক স্টাইলের গাউনগুলো আপনাদের দেখাচ্ছি একেবারে ইউনিক মডেলে। এটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা, আর এটা ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সেম কালারে ম্যাচিং প্যান্ট পাবেন। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা, আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা আছে। আর এটা যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 4800 টাকা।
আর এটার প্রাইস থাকবে 4800 টাকা। এই গাউনটার প্রাইস থাকবে 4800 টাকা। এটা আপনার সেন্টার কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর, 38 থেকে 44 বডি মাপে।
জি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই গাউনটার প্রাইস থাকবে 4800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন এবং কালার আছে 4টা থেকে 5টা কালার পাবেন, 38 থেকে 44 বডি মাপে, অনেক সুন্দর। আমি আবারও বলছি, যারা 2025 সালে লেটেস্ট কালেকশনে পার্টি গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো এখন অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা কিন্তু কালো, এটা 4800 টাকা। এটা কিন্তু কালো না, এটা ব্লু।
4800 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, তবে এটাও কিন্তু আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, তবে অন্য আরেকটা ডিজাইনে। এই গাউনটা আপনারা একটু লক্ষ্য করেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিলভার সুতোর আর স্টোনওয়ার্কের কাজ করা আছে সেন্টার কাটের মধ্যে দেখেন। আর প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো সব আপনারা কিন্তু নতুন কালেকশনে পাচ্ছেন 2025 সালের। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। নতুন বছরের ডিজাইনে যদি কিছু আপনারা কিনতে চান গাউনের মধ্যে, এই গাউনগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু ছিটানো কাজ করা আছে, ওকে। এবং পেছনে কিন্তু এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, এই যে দেখেন পেছনে প্যানেলও কাজ করা, ওকে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি, একটা ওড়না আছে, এই যে দেখেন চুড়িদার প্যান্ট, প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা 4500 টাকা,
এটার প্রাইসটা থাকবে 4500 টাকা। এটাও আপনারা সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। এখন আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা, 38 থেকে 44 বডির মাপে।
500 টাকা।
আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা 2025 সালে লেটেস্ট পার্টি গাউন পরতে চাচ্ছেন আনকমন মডেলে, এই গাউনগুলো এখান থেকে এখন আপনারা নিতে পারবেন সেন্টার কাটের মধ্যে, অনেক সুন্দর। প্রাইস পড়বে 4500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। দেখেন খুব সুন্দর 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 কালারে ডিজাইনে চলে আসছে। আর এই টাইপের গাউনগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি পেয়ে যাবেন নূর বুটিক্স থেকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার লেমন কালারের মধ্যে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইনে দেখাচ্ছি। আজকে যে কয়টা গাউন আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ 2025 সালে নতুন কালেকশনে দেখাবো। এই যে দেখেন, এটারও কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, গর্জিয়াস কাজের। আর এটারও হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এক একটা কিন্তু এক এক ডিজাইন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, আর প্যানেলও কাজ করা থাকবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা কালার পাবেন। কয়টা কালার থাকবে ভাইয়া?
চারটা কালার।
এটার মধ্যে মোট 4টা কালার পাবেন। কালারগুলো দেখিয়ে দিব। প্যান্টটা দেখি ভাই এটার সাথে। এই যে দেখেন, প্যান্টের প্যানেলে কাজ করা, অন্যটা একটু দেখাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে আপনার 4500 টাকা।
এটা পড়বে 4500 টাকা। কালারগুলো দেখাচ্ছি। এই গাউনটার প্রাইস থাকবে 4500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনার সেন্টার কাটের মধ্যে নতুন মডেলে পাচ্ছেন, অনেক সুন্দর। প্রাইস থাকবে 4500 টাকা। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে 4500 টাকা, সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। ওকে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চান আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে আপনারা এই লেটেস্ট মডেলের 2025 সালের গাউনগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকবে 4500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। এটাও আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। সেন্টার কাটের মধ্যে কিন্তু ডিজাইন অনেকগুলো দেখাচ্ছি আপনাদের। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 4200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা মাল্টি সুতার কাজ কিন্তু।
এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। আর কালার আছে, কালারগুলো দেখাবো। এই যে দেখেন, ওড়নাটা দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন, ছিটানো কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভাই, একটু কালারগুলো দেখি। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। ওকে, পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার, বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি সেন্টার কাটের মধ্যে। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা ভাইরাল গাউন দেখাবো, যেটা ভাই কিন্তু হিউজ পরিমাণ ভিউজ পেয়েছে এবং এটার কিন্তু সেল প্রচুর হয়েছে এই দোকান থেকে। সো ভাইয়ের কিন্তু স্টক শেষ হয়ে গিয়েছিল, এরপর কিন্তু এই গাউনটা ভাই আবার নতুনভাবে আপনাদের জন্য নিয়ে আসছে বিভিন্ন কালারে। যার যেটা ভালো লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু স্পেশাল একটা গাউন, সম্পূর্ণ ভাইরাল একটা গাউন দেখাচ্ছি আপনাদের। উপরে কিন্তু কোটি পরানো আছে, দেখেন কোটিটা কিন্তু হেভি লাক্সারি এবং এই কোটিটা কিন্তু আলাদাভাবে পরা যায়। ভেতরে কিন্তু ইনার আছে, ইনারটা খুলে দেখাবো। আর কোটির হাতাটা দেখাই। এই যে দেখেন, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, হেভি লাক্সারি। সো এবার আমরা ইনারটা একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার কোটিটা সম্পূর্ণ আলাদাভাবে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। সম্পূর্ণ একটি ভাইরাল ড্রেস, ভাইয়ের সঙ্গে এই ড্রেসটা কিন্তু প্রচুর সেল হয়েছে।
এবং অনলাইনে প্রচুর সাড়া পেয়েছে। এই যে দেখেন ইনারটা দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দর নেকলেস স্টাইলে কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা, অনেক সুন্দর। এটার উপরে যখন কোটি দিয়ে পরবেন ফুল স্লিভ স্টাইলে পরতে পারবেন। কোটিটা কিন্তু হেভি লাক্সারি। এই যে দেখেন কোটিটা দেখেন, কাজটা দেখেন কোটির, একটু অ্যাঙ্গেল করে রাখেন ভাই। হ্যাঁ, এই যে দেখেন কোটিটা দেখেন, হেভি লাক্সারি। আচ্ছা, এটার সাথে এখন একটা প্যান্ট আছে এবং ব্যাক সাইডেও কাজ করা দেখেন, এটা পিঠের পিছনে কাজটা দেখাচ্ছি, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখাবো আপনাদের। আর এটা ওড়না পাবেন এটার সাথে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন চারিপাশে কিন্তু এরকম বর্ডার করা আছে, খুবই চমৎকার। ওড়নাগুলো অনেক বড় থাকবে। এটা কিন্তু আপনার ভাইরাল গাউনের মধ্যে পাচ্ছেন। ভাইয়া এটার প্রাইসটা কেমন থাকবে?
4200 টাকা,
আর এটার প্রাইসটা থাকবে 4200 টাকা।
দাম বাড়ায়নি।
এই ভাইরাল গাউনটার প্রাইসটা থাকবে 4200 টাকা। ভাইয়া কিন্তু বলেই দিল যে এটার প্রাইসটা কিন্তু বাড়ায়নি, ভাইয়া আগের প্রাইসই রেখেছে। এটা আর কি স্টকটা শেষ হয়ে গিয়েছিল ভাইয়ার, প্রচুর পরিমাণে সাড়া ছিল। সে এখন কিন্তু রিস্টক করেছে আপনাদের জন্য আর কি। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। প্রাইসটা পড়বে 4200 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা দেখাচ্ছি এটাও কিন্তু ভাইরাল গাউনের সাথে ভাইয়া নিয়ে আসছে আপনাদের জন্য। এটা ইউনিক আরেকটা ডিজাইনে নিয়ে আসছে, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা কোটি গাউনের মধ্যে পাচ্ছেন, এটাও 4 পিসের মধ্যে। এটাও কিন্তু কোটিটা আলাদাভাবে আপনারা পরতে পারবেন, ডিজাইনটা আলাদা। দেখেন ভেতরে ইনার আছে, ইনারটা দেখাবো, অনেক সুন্দর। আচ্ছা আমি ইনারটা একটু দেখি ভাইয়া। এটা কিন্তু ভাইরাল গাউনের সাথে আসছে নতুন আরেকটা ডিজাইনে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ইনারটা, এটাও দেখতে অনেক সুন্দর। একটু অ্যাঙ্গেল করে ধরেন। হ্যাঁ, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের নেকলেস স্টাইলে কাজ করা, ছিটানো কাজ করা আছে, প্যানেলটাও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। আর এই যে দেখেন কোটিটা দেখেন অনেক সুন্দর। কোটির হাতার কাজটা দেখাই, একেবারে ইউনিক। এই যে দেখেন হাতার কাজটা খুবই সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কাজ করা, খুবই চমৎকার। আর এই গাউনটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
সেম প্রাইস 4200 টাকা।
আর এই গাউনটার প্রাইসটা থাকবে 4200 টাকা। যারা নিতে চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনারা অনলাইনে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস থাকবে 4200 টাকা। দেখেন এগুলো কিন্তু ভাইরাল গাউনের সাথে আপডেট গাউন আসছে, মানে ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। আপনারা যদি এই গাউনটার প্রচুর পরিমাণে সাড়া দেন তাহলে ভাইয়া কিন্তু আরও রিস্টক করবে আপনাদের জন্য, মানে আরও নিয়ে আসবে আপনাদের জন্য। দেখেন আপনাদের যদি পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারেন। মানে ভাইরাল গাউনের সাথে আরেকটা আপডেট গাউন নিয়ে আসছে। এটার প্রাইসটা থাকবে 4200, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে নূর বুটিক্স আর শপ নম্বর হচ্ছে 3/85 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর এই ঠিকানায় চলে আসলে আপনারা এই গাউনগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।